করব না। ও এলাকার মা, একদিন এই এলাকার মধ্যে তুমি এসেছিলে লাল শাড়ি পরে গো মা, আবার একদিন এই এলাকা থেকেই তুমি সাদা একটা কাপড় পরে ওই গুরুস্থানের দিকে রওনা হয়ে যাবা। ও মা, বেশি দিনের কথা নয়, তুমি এই এলাকার মধ্যে এসেছো লাল শাড়ি পরে, হিসাব করো, হিসাব করো, তোমার বয়স বেশি দিন হয় নাই এলাকার মধ্যে এসেছো, আবার হঠাৎ করে এলাকায় থেকে সাদা একটা কাপড় পরে ওই গেট দিয়ে তোমাকে বের করে অন্ধকার কবরে শুয়ে রাখবে। ও মা, এই চিন্তা করে, এই চিন্তা করে গুনাহ থেকে ফিরে যাও, গুনাহ থেকে ফিরে স্বামীর খেদমত করো, গুনাহ থেকে ফিরে নামাজ আদায় করো, গুনাহ থেকে ফিরে আল্লাহর হুকুম মানো, গুনাহ থেকে ফিরে নবীর সুন্নাত তরিকায় চলো। ও মা, জান্নাতের আশা যদি করো, ও বাবা, জান্নাতের আশা যদি করেন তাহলে।